আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। পাবনা জেলার সাথিয়া থানা দুলুয়ারি ইউনিয়ন, অর্থাৎ দুলুয়ারি বাজার পেঁয়াজি হাটায় কিন্তু এই দোকানটা সোহেল টেলার্স। এই দোকানে কিন্তু আমরা অনেকদিন হলো আসি, আসার পরে কিন্তু এই দোকানে এতটাই ভালো লাগে, এখানে আসলে আমরা নিজেও মুগ্ধ হয়ে যাই। অনেক সুন্দর সুন্দর কালেকশন এই দোকান থেকে কিন্তু আপডেট কালেকশন কিন্তু পাওয়া যায়। কারণ এখানে দেখেন অনেক উন্নত মানের ছিট কাপড়, বেডশিট, শার্টের পিস এবং 3 পিস, 4 পিস, অর্থাৎ ইত্যাদি ধরনের সকল প্রকার আপডেট কিছু কালেকশন কিন্তু এখান থেকে পাওয়া যায়। আর বিশেষ করে এখানে কিন্তু অনেক টেলার্সের কাজও করা হচ্ছে। এখানে যাদের অর্ডারের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এখান থেকে দেখেন কিভাবে আমার প্রাণপ্রিয় ভাইরা কিন্তু এখানে পরিশ্রম করতেছে। তারপরে এই দোকানের যে মালিক, এই দোকানের যে সম্মানিত পরিচালক, তাকে ধন্যবাদ না দিয়ে ছোট করতে নাই। অসাধারণ মনের মানুষ। ভাইয়ের নামটা কি জানি? শুকুর ভাই। আসলে শুকুর ভাইয়ের কথা না বললেই নাই, এতটা একটা ভালো মনের মানুষ। তার দোকানে আসি আমরা মাঝে মধ্যে কিন্তু বসে থাকি, কোনোদিনই আমাদেরকে কোনো একটা মন্তব্য করে একটা কথা বলে না যে তোমরা দোকানে এসে আড্ডা দাও। কিন্তু এই দোকানে আসলে একটা আশ্চর্য বিষয়, প্রচুর পরিমাণ কিন্তু ভিড় থাকে। কারণ এই বাজারে অনেকটি দোকান আছে, তার ভিতরে এই দোকানটায় কিন্তু অনেক সময় মানে মাঝে মধ্যেই বেচা কেনা বেশি হয়। এই কারণে আমরা আসা একটু কম কমই আসি, সাইডে বসে থাকি। তারপরও দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। আমার এক ভাইও কিন্তু কিনতে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই দোকান সম্পর্কে কি একটু বলুন, আপনি তো কাপড় চোপড় এখানে নিলেন।
হ্যাঁ, এখান থেকে 12 মাস অলরেডি 12 মাস চলে, কাপড় কিনা হয়, শার্ট বানাই, প্যান্ট, 3 পিস, 4 পিস সবকিছুই চলে আর কি।
এই শুকুর ভাইয়ের ব্যবহারটা কিরকম?
ভালো, অনেক ভালো, ভালো মনের মানুষ একজন, যার জন্য আমরা এখানে এসে বসি, গল্প আরো সব ভাইরা আছে।
কাপড় চোপড়ের দাম কিন্তু বেশি ধরনের
হ্যাঁ, সীমিত, সীমিত লাভে মালে মাল ছেড়ে দেয় আর কি। এখান থেকে কেনাকাটা করা অনেক সুযোগ সুবিধা ভালো, এই জন্য আমরা এখানে কেনাকাটা করি।
অসংখ্য ধন্যবাদ। আসলে আবারও বলছি, যারা এখনো আমার ভিডিওটা যদি দেখে যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। কারণ এই দোকানের আসলে অতুলনীয়, আমি মনে করি অতুলনীয়। কারণ শুকুর ভাই একজন অসাধারণ মনের মানুষ, কিন্তু তার যে কানেক্ট আমি অন্যান্য দোকানের তুলনামূলক এখানে কিন্তু আপডেট জিনিস আছে, নিউ, যাকে বলা হয় নিউ কালেকশন। সপ্তাহে সপ্তাহে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু মাল এখান থেকে পাওয়া যায়। 3 মিনিট তো আবারও দেখানোর চেষ্টা। তো এভাবে কিন্তু আজকের ভিডিওটা করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এ পর্যায়ে দেখেন এখানে কিন্তু কারিগররা অনেক সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাতিজা?
ভালো, আলহামদুলিল্লাহ।
এটা এখন কি বানাচ্ছ?
এখন মেক্সি বানাবো।
মেক্সি বানাচ্ছ।
হ্যাঁ।
আমাদের এই দোকানের মহাজনটা কিরকম?
খুব ভালো।
খুব ভালো। তোমরা তো এভাবেই কাজ করে যাচ্ছ। কত বছর ধরে এখানে কাজ করো?
আমি আজ 2 বছর করছি।
2 বছর করে কাজ করো। অসংখ্য ধন্যবাদ। এখানে আর এক ভাইও আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই দোকানে আপনার নামটা কি?
মোহাম্মদ রুবেল হোসেন।
রুবেল হোসেন। এই দোকানে কতদিন ধরে কাজ করেন?
বাড়ি কোথায়?
ভিন্ন গ্রাম।
ভিন্ন গ্রাম। মহাজন খুবই ভালো মানুষ।
হ্যাঁ, খুব ভালো।
অসংখ্য ধন্যবাদ। কি অবস্থায় আমাদের ভাই আছে, ভাই আসেন একটু।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে।
অভিজ্ঞ মানের একজন কারিগর। ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে বানা থাকে। কত বছর ধরে এখানে কাজ করতেছেন?
আমি কাজ করছি প্রায় 35 থেকে 36 বছর হবে আর কি।
আশ্চর্য বিষয়, 36 বছর ধরে কাজ করে।
হ্যাঁ, এই দোকানের বয়স আর আমার কাজের বয়স এখানে সমান সমান হবে।
শুকুর ভাই কিরকম?
শুকুর ভাই একজন খুব ভালো মানুষ।
খুব ভালো মনের মানুষ।
হ্যাঁ, দোকানদারে মানে কাস্টমার আসে, তাদের সাথে এত সুন্দর হাসি মুখে কথা বলে, বলার বাইরে। তাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।
আসলে তুলনামূলক অসাধারণ মানুষ। তো আজকের ভিডিওটা করলাম, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।